Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, স্যারের হিয়ারিংয়ে হয়রানির অভিযোগে বাসন্তীতে বিক্ষোভ। এমনিতে বিক্ষোভ চারদিকে চলছে, তবুও বাসন্তী বলে একটা কথা ভীষণ মিশ্র জায়গা। সেই বাসন্তীতে হাইয়ের ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ, স্তব্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। যে এলাকায় অবরোধ চলছে সেখানকার অধিকাংশ বাসিন্দাই সংখ্যালঘু। তাদের অভিযোগ, বেছে বেছে তাদেরকেই স্যারের নোটিশ ধরানো হচ্ছে। তারা একাধিক নথি জমা দেওয়ার পরও শুনানিতে ডেকে হেনস্থা করা হচ্ছে বলে তাদের অভিযোগ। উল্লেখ্য, এই অভিযোগে বিক্ষোভ চলছে বাদুড়িয়া, মগরাহাট, মঙ্গলকোটেও, সব জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত। সব তথ্য সমূহ দেওয়ার পরও কেন একই সঙ্গে এত মানুষকে ফের নোটিশ? চোখে জল নিয়ে এমনই প্রশ্ন তুলছেন এই মাটিতেই পঞ্চাশ সালে জন্মগ্রহণ করা এক প্রবীণ ভোটারও। এক গ্রামবাসীর আরও অভিযোগ, কমিশন কোনো কাগজ বা নথি দিচ্ছে না, খালি বিএলও বলছে, আর তাতেই জানতে পারলাম এই কথা। এ বিষয়ে এক বিক্ষোভকারীর বক্তব্য, মুসলমানদের বেছে বেছে হেনস্থা করা হচ্ছে। আমাদের এক একজনের দুই থেকে চারটে ছেলেমেয়ে রয়েছে, আমাদের অন্য দাদা দিদিমাদের হয়ে সবার হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না। আমাদের ছটা ছেলে হয়েছে বলে প্রমাণ দিতে বলছে। এদিকে নির্বাচন কমিশন আগেই স্পষ্ট করে দিয়েছে, শুনানিতে গ্রহণযোগ্য নয় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড জমা দেওয়া ভোটারদের ফের ডাকবে কমিশন। এই বিষয়ে কমিশন স্পষ্ট করে দিয়েছে, অ্যাডমিটের বদলে অন্য নথি জমা দিতে হবে কমিশনে। আধার কার্ড বাদ দিয়ে যে বারোটি নথি বাধ্যতামূলক করা হয়েছিল তার মধ্যে ছিল মাধ্যমিকের সার্টিফিকেটও। এই রাজ্যে মাধ্যমিকের অ্যাডমিটে বয়সের উল্লেখ থাকে। যাদের বার্থ সার্টিফিকেট নেই তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা করেছিলেন। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া আছে, অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়, শংসাপত্রই দিতে হবে, কারণ এই রাজ্যের বাইরে অ্যাডমিট কার্ড গৃহীত হবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।